এই কয়েকদিন মানে এক সপ্তাহ আগে শুনলাম নাকি গুজরাটে জাল নোট তৈরি করার একটা মেশিন তৈরি হয়েছে। এখন দেখছি আমাদের পশ্চিমবাংলাতে জাল নোট, মানে জাল নোট নয়, এটা টাকা চুরি করার মেশিন।
যেখানে আমরা দাঁড়িয়ে আছি, যেখানে দাঁড়িয়ে আছি এই জায়গাটাও তো ফেটে আছে, এটা এখান থেকে ফেটে নাই?
দেখুন সামনে।
হ্যাঁ, পুরোটাই ফেটে আছে না? পয়সা চুরি করার এবং টাকা চুরি করার বা টেন্ডার হয়েছে 2 কোটি টাকা। এখানে হয়তো 2-4 লাখ টাকা খরচ করে বাকি টাকাটা কি করে তুলতে হয় সেই ব্যবস্থাটা করছে। নৌকার উপরে যে মেশিন তৈরি করছে এরা, টাকা চুরি করা মেশিন, দেখুন, দেখতে থাকুন, টাকা চুরি করা মেশিন, নৌকার উপরে টাকা চুরি করা মেশিন, তাই না? এই মেশিন একমাত্র টাকা চুরি করার জন্য এই যে মানুষে তৈরি করছে। যদি এইখান থেকে শুরু করে 500 মিটার পর্যন্ত এখান থেকে যদি একটা করে স্পার দিয়ে দেওয়া যায়, নদী কি আর কখনো কাটবে? সেই স্পারগুলো করতে হবে কখন, কোন মাসে, কোন আবহাওয়াতে, নদীতে যখন কোনো স্রোত থাকবে না তখন সেই সময়তে করতে হবে। কিন্তু টাকা চুরি করার জন্য এই যে দেখেন মেশিন তৈরি করেছে টাকা চুরি করার জন্য, এই যে তৈরি হচ্ছে। এদের যা মজুরি সেটা দিবে, যে চুরির একটা ব্যবস্থা করবে, ব্যবস্থা চলছে টাকা চুরি করার। আরে এটা যদি চাই কি না, সরকার যদি চায় যে এটাকে বাঁধবো সুন্দর করে, হ্যাঁ, তাহলে তো সুন্দর করে এটাকে বাঁধতে পারবে। যতগুলো টাকা এখানে বরাদ্দ হয় সেই টাকাগুলো তো যদি টাকা দিয়ে, টাকার বস্তা দিয়ে যদি বাঁধা হয় তবুও কিন্তু বাঁধতে পারবে, মানে সরকারের এতটা ক্ষমতা আছে। কিন্তু সরকার কি সেটা দিয়ে বাঁধবে? বাঁধতে পারবে না। দর্শকের উপচে পড়া ভিড় দেখুন, সবাই এসছে শুধু এখানে মেলা করছে, সবাই এসছে একমাত্র গঙ্গা ভাঙন দেখার জন্য।
মেশিন তৈরি, মেশিনের চতুর্দিকে এখন দিবে বাঁশের গাছ। দেখুন বাঁশ, মানে কঞ্চি সহ বাঁশের গাছ দিবে। এটাকে নিয়ে গিয়ে একটু দূরে নিয়ে গিয়ে ফেলবে, যাতে স্রোতটা মানে কিনারায় না লাগে। হ্যাঁ, এটা কোনো ব্যবস্থা হলো? এটা কি 2 কোটি টাকার কাজ? শুনলাম এখানকার স্থানীয় লোকের কাছ থেকে এখানে 2 কোটি টাকা বরাদ্দ করেছে, মোট টেন্ডার 2 কোটি টাকার, যেটা শুনলাম। কিন্তু আদতে কি 2 কোটি টাকা এখানে খরচ হবে? 1 কোটি তো হবে না, 50 লক্ষ তো হবে না। খরচটা করবে কোথায়? টাকা চুরির মেশিন তৈরি হচ্ছে কিন্তু।
দর্শক যে যেখান থেকে দেখছেন, অত্যন্ত দুঃখের বিষয়, দুঃখের সহিত জানাচ্ছি, এটা মালদা জেলার বৈষ্ণবনগর, মানে মালদা জেলার দক্ষিণ মালদা আর কি, বৈষ্ণবনগর এলাকার, যেটা কালিয়াচক 3 নম্বর ব্লকের অধীনস্থ এলাকা, 18 মাইল থেকে শিমুলতলা, শিমুলতলা থেকে বিহারীটোলা। এটা একমাত্র বিহারীটোলারই অংশ। সামনে দেখছেন সম্পূর্ণ বিহারীটোলা নদী গর্ভে। দুঃখের সহিত জানাচ্ছি, এটাই অত্যন্ত দুঃখের বিষয়। এই এলাকার মানুষ কত না কষ্ট করে, এটা কম করে 200 বছর পুরনো একটা এলাকা, যেটা নদী গর্ভে চলে গেল। সামনে দেখছেন নৌকোর উপরে মানে ত্রিভুজ আকারের এক ধরনের সিমেন্টের ছোট্ট ছোট্ট পিলার তৈরি করে তার চতুর্দিকে মানে বাঁশের গাছ দিচ্ছে, যাতে এইগুলো যদি সম্পূর্ণভাবে কিনারায় ফেলা যায় তাহলে যেন নদীর যে স্রোতটা, যেটা চাপ আর কি, স্রোতের যে চাপটা, সেটা যেন কিনারায় না আসে, যার কারণে এই রকম ধরনের একটা প্রযুক্তি বের করে। বলুন, এই রকম ধরনের প্রযুক্তিতে নদীকে প্রতিরোধ করা সম্ভব বা স্রোতকে থামানো কি সম্ভব? এটা কোনো মতেই, এটা মনে হচ্ছে কি একটা পাগলের কারখানা। এগুলো কে কিভাবে মাথায় নিবে আমার দেখার বিষয় নাই বা জানার বিষয়ও নাই। এগুলো একমাত্র চুরি চামারির ধান্দা তৈরি করেছে কেন্দ্র থেকে শুরু করে রাজ্য সরকার। যখন এর আগে কংগ্রেসের সরকার ছিল রাজ্যে, কেন্দ্রে মানে দিল্লিতে যখন প্রধানমন্ত্রী থাকতো দিল্লির, তখন আমাদের এই ABA Gani Khan Chowdhury মালদার একজন রূপকার, উনি আজ হয়তো বেঁচে নাই, হয়তো ওনার একজন বংশধর ঈশা খান চৌধুরী বর্তমান সংসদ আমাদের দক্ষিণ মালদার, উনি হয়তো পারবেন কি না, কিন্তু বিষয়টা হচ্ছে পারবে কি পারবে না সেটা তো পরের কথা, কিন্তু পারার তো একটা জায়গা লাগবে। তখন দিল্লিতে ভালো একটা রমরমা কংগ্রেসের মানে ব্যাপার ছিল এবং কংগ্রেসের সরকার ছিল, প্রধানমন্ত্রী ছিল ইন্দিরা গান্ধী। তখনই আমাদের গণিবাবুর সম্ভব হয়েছিল এই প্রতিরোধ ক্ষমতাকে মানে বাড়িয়ে তোলা। কিন্তু এখন আমাদের অল ওয়েস্ট বেঙ্গলের মধ্যে টোটাল 40-42টা সিটের মধ্যে, মানে এমপি সিটের মধ্যে মাত্র আমাদের একটাই ফুল, সেটা হচ্ছে ঈশাবাবু, মানে ঈশা খান চৌধুরী। একটাই মাত্র সংসদ, একটাই মাত্র এমপি। উনি আর কতদূর কি করবেন? উনি এখান থেকে গিয়ে যা কিছু বলেন পার্লামেন্টে, একবার নয় দুবার নয়, বেশ কয়েকবার এটা নিয়ে মানে এই ইস্যু তুলে ধরা হলো পার্লামেন্টে, কিন্তু কর্ণপাত দিচ্ছে না, কারণ বর্তমান সরকার হচ্ছে বিজেপি। দর্শক দেখছেন, ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। মানুষ মনে হচ্ছে কি মেলা দেখতে এসছে, কারো পৌষ মাস তো কারো সর্বনাশ। যাদের পৌষ মাস তারা এসছে আজকে দেখতে এখানে, আর যাদের সর্বনাশ তারা এখানে নেই কেউ। তারা আজকে ঘর বাড়ি সব কিছু ছেড়ে দিয়ে আজকে চলে গেছে। তারা এখান থেকে হয়তো অনেক দূরে চলে গেছে, যাতে এই রকম ধরনের জায়গাতে আর থাকতে না হয়। কত কষ্ট করে এখানকার ঘর বাড়ি সব কিছু ইত্যাদি ইত্যাদি যত কিছু সরঞ্জাম থাকে বাস করার জন্য, একটা পরিবারের জন্য যত জিনিসপত্র লাগে সব কিছু এখান থেকে নিয়ে সবাই চলে গেছে। এটা বিহারি টোলা, সম্পূর্ণ সামনে দেখছেন নৌকা প্রস্তুত, এবার চলে যাবে। যেই জায়গাটা কাটছে একটু সামনে 100 মিটার, এখান থেকে 100 মিটার, সেইখানে গিয়ে এটাকে ফেলে দিবে। এটাই হচ্ছে কাজ। শুনেছেন আশা করি অনেক কেউ, এটা 2 কোটি টাকার কাজ। দর্শক, এই রকম ভিডিও এমনভাবে ভাইরাল করেন আপনারা, এমনভাবে বেশি বেশি করে শেয়ার করেন যাতে কেন্দ্র থেকে শুরু করে রাজ্য সরকারের চুরি করার কোনো জায়গা না থাকে। প্রত্যেকের হাতে তো আজকে স্মার্ট মোবাইল, আপনারা তো পারেন সবাই। কি করে 2 কোটি টাকা এভাবে খরচ হয়? যদি পাবলিক, জনসাধারণ, স্থানীয় বাসিন্দা আপনারা যদি এগুলো না দেখেন, তাহলে তো কোনো পক্ষেই বা কোনোভাবেই সম্ভব নয় এগুলো জিনিসকে আটকানো। কোথায় 2 কোটি টাকার কাজ ভেবে দেখেছেন? একটু আপনারা আসেন বা একটু এই জিনিসগুলোকে মাথায় নিন, যাতে আমাদের নেক্সট জেনারেশন মানে পরবর্তী প্রজন্ম যেন আমাদের এই রকম ধরনের মানে ভুল ভ্রান্তির শিকার না হয়। এই আশাটাই দর্শক প্রত্যেকের কাছে রাখছি, যে যেখান থেকে দেখছেন। পশ্চিম দিকে দেখছি বৃষ্টি কিন্তু হুম হুম করছে, মানে যে কোনো মুহূর্তে হয়তো 10 মিনিটের মধ্যে বৃষ্টি চলে আসতে পারে। যদি বৃষ্টি চলে আসে দর্শক, এখানে কিন্তু আরও একটা খাতারনাক একটা ব্যাপার হয়ে যেতে পারে বা একটা ভয়াবহ পরিস্থিতি দাঁড়িয়ে যাবে বৃষ্টি আসলেই কিন্তু। কারণ পশ্চিম দিক থেকে যখন বৃষ্টি আসবে, এটা তো পূর্ব দিক, তখনই কিন্তু মানে শুরু হবে নদীর আরও ভাঙন। তো যাই হোক, আল্লাহ না করে মানে ঝড় বা ঝড়ো হাওয়া বা ঝাপটা উঠে, এই আশাটাই আল্লাহ পাকের কাছে করছি আর কি। তো দেখছেন এই যে নৌকো রেডি। এবার যেটা বলেছিলাম ভিডিওর প্রথম দিকেই যে এটা টাকা চুরি করার একটা মেশিন তৈরি হচ্ছে এখানে, বা এই নৌকার উপরে তৈরি হয়ে গেছে অলরেডি, কিছুক্ষণের মধ্যেই পড়বে। আর সব থেকে বড় ব্যাপার কি জানেন, সারা ভারতবর্ষে একটা মানে আলোড়ন সৃষ্টি হয়েছে, যেটা হচ্ছে ভোট চোর গাদ্দি চোর। বুঝতে পারছেন দর্শক? তো আপনারা সবাই একটু করে সজাগ হন, কারণ বিদেশ মানে আমাদের দেশ থেকে বাইরের যে দেশগুলো, সেগুলোকে আমরা বিদেশ বলি। বিদেশিরা শুরু যেভাবে ভালো ভালো উন্নত মানের টেকনোলজি তৈরি করেছে, হাতে হাতে মোবাইল পৌঁছে দিয়েছে, এটা আমাদের সৌভাগ্যের জন্য, এটা আমাদের গর্বের বিষয় যে আমাদের দেশের প্রত্যেকটা মানুষের হাতে এখন মোবাইল, সবাই সব খবর জানতে পারছেন। জানার পরেও যদি প্রতিবাদ না করেন তাহলে তো আমাদের জীবনটাই শেষ। তো প্রতিবাদে সবাই প্রতিবাদের ঝড় তুলুন। এই রকম ধরনের অন্যায় যেন সামনে না হয়, যদি অন্যায় হয় তাহলে যেন প্রতিবাদ করতে পারি, এই আশাটাই আপনাদের কাছে রাখি। আপনারা যারা এই ভিডিওটা দেখছেন তারা প্রত্যেকের কাছে আমার অনুরোধ, আপনারা প্রতিবাদী হন, প্রতিবাদী হন, প্রতিবাদ করতে শিখুন। ভালো থাকবেন সবাই, নিজের খেয়াল রাখবেন। এই বলে আজকের ভিডিও, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। আপনারা ভালো থাকবেন।